আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. Viewers, আজকে আছে পিজি বাজারে, আর ভাইয়াদের এখানে যে এত সুন্দর সুন্দর কিছু কটন কালেকশন আসছে, মানে এবার যে গরম, এই গরমের জন্য আমার মনে হলো যে এটা দেখানোটা একদমই উচিত। সো সবগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, বিভিন্ন ভ্যারাইটি আইটেম আছে। সো এটা দিয়ে শুরু করি।
এটা একদম নতুন কালেকশন, কত?
ওকে, নতুন আসছে না এটা? এটার কাপড়টা একদম আরামদায়ক কাপড়। এটার প্রাইস কত ভাইয়া?
900।
900 টাকা। ওকে, সো এটা সাইজ আছে হচ্ছে লং হবে 45-46, বডি হবে 38 থেকে 44। সো এটার ভিতরে কালার দেখাবো। এটার ভিতরে কালার রয়েছে রেড কালার। এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগে, একদম মানে ইউনিক। আর বেসিক্যালি তোমরা যদি ঢাকার ভিতরে আপুরা থাকো, এসে দেখতে পারো যে আসলে কোয়ালিটি কেমন, দাম নিবে সে দামের অনুসারে কোয়ালিটি দিতে হবে, তাই না? তো সেই হিসাবে কিন্তু অনেক বেশি ভালো, যারা নিবা তারা বুঝবা। এবার দেখাবো হচ্ছে কটনের কামিজ।
কামিজ
হ্যাঁ, এটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। এটার দাম কেমন ভাইয়া?
650।
650 টাকা। এটার ভিতরেও আমি হচ্ছে প্রিন্ট আছে দেখাচ্ছি।
প্রিন্ট আছে।
এগুলো কি সাইজ আছে?
হ্যাঁ, 38 থেকে 46।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
46।
সো আমি কালারগুলো দেখাচ্ছি, যার যেটা ভাল লাগবে সেটা নিয়ে নিবা। এই ব্লু কালারটা দেখো, একদম রয়্যাল ব্লু কালার, হ্যাঁ খুবই সুন্দর। সো নেক্সট কালারটা দেখাচ্ছি, এটা রয়েছে মাস্টার্ড কালার। আর এগুলো কিন্তু আড়ং কটন কাপড়ের ওপরে, ঠিক আছে, স্কিন প্রিন্ট রয়েছে। এই একটা থাকবে, এটাও খুবই সুন্দর। নেক্সট দেখাচ্ছি, এই একটা থাকবে, এটাও খুবই দারুণ। প্রাইস হচ্ছে সেম, মাত্র হলো,
600। রয়্যাল সিল্কের কুর্তি,
ও ওয়াও, এটা কত কত দাম?
এটা পড়েছে 850।
850 টাকা। ওকে, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, হ্যাঁ প্রাইস পড়বে হচ্ছে অনলি 850 টাকা।
850।
এগুলোর কিন্তু উপরের দিকে এমব্রয়ডারি ওয়ার্ক এবং এগুলো ডিজাইনটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এই একটা থাকবে মাত্র 850।
50।
এই যে এটাও একটা আছে মাত্র 850 টাকা।
প্রত্যেকটার আপনার সাইজ আছে।
আচ্ছা, এটা একটা রয়েছে 850 টাকা। আচ্ছা, এটা একটা দেখাবো সি গ্রিন কালারের মধ্যে। এগুলোরও কি সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ, অ্যাভেলেবেল 38 থেকে 46।
38 থেকে 46। ওকে, এই একটা থাকবে। এগুলো কিন্তু অ্যালেক্স দিয়ে করলে দামটা আরো কমে যেত, বাট ভাইয়ারা করছে হচ্ছে তোমার রয়্যাল সিল্ক দিয়ে।
রয়্যাল সিল্ক দিয়ে।
আচ্ছা, এটা রয়েছে হচ্ছে চায়না লিলেনের মধ্যে কামিজ প্যাটার্ন। এটা কত?
এটা আপনার 750।
750। ওকে, সো এটার ভিতরেও কালার আছে, আমি কালারগুলো তোমাদেরকে দেখাই দিচ্ছি।
এটা
এটা একটা কালার হবে, এটা কি 850?
750।
750। ওকে, এটার ভিতরেও কিন্তু কালার দেখাচ্ছি তোমাদেরকে। এই একটা কালার হবে, এই কালারটাও খুবই সুন্দর। যে এটাও রয়েছে সেম প্রাইসে।
এটা হচ্ছে আপনার সেমি লং।
আচ্ছা, এবার দেখাবো হচ্ছে তোমার সেমি লং গাউন, ঠিক আছে, বা টপসও বলতে পারো।
সেমি লং
এগুলো কত করে?
এটা আপনার 750।
750। তো এটার ভিতরেও কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি। এটা একটা রয়েছে সুন্দর, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা করে।
750।
এগুলো কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট। হ্যাঁ, সাইডে বেল্ট রয়েছে, দিয়ে বেঁধে পড়তে পারবে। সো এটার ভিতরে কালার ভ্যারিয়েশন রয়েছে, কালার ভ্যারিয়েশনগুলো দেখা দিচ্ছি, খুবই সুন্দর।
এটা আপনার 36 থেকে 44 পর্যন্ত আছে।
ওকে, এটা একটা থাকবে, এই যে এটা একটা রয়েছে, এটা সুন্দর দেখতে, প্রাইস সেম।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওকে, আরও একটা দেখাই দিচ্ছি তোমাদেরকে, প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা।
এটা 750।
এটাও রয়েছে 750 টাকা করে। এই যে ব্ল্যাকের ভিতরে এটাও 750, এটাও রয়েছে 750 টাকা করে। লাস্ট ওয়ান রয়েছে, এটাও 750। এই ছিল আজকের প্রোডাক্ট। I hope ভালো লেগেছে। ছিলাম পিজি বাজারে। আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।